আরেকটা ঘুরিয়ে নেওয়া কোল এই নেই দুটো কোল।
তুই চলত তো হত পর্যন্ত কোল।
ও আচ্ছা দাস, আসসালামু আলাইকুম। আমি পাহাড়ি মগাতান্ত্রিক চ্যানেলের মালিক সামশুবৈদ্দু। হ্যাঁ, আমার আসল নাম শামসুল আলম, ডাকনাম সামশুবৈদ্দু। কেউ হয় জিনিস ডাকে, আবার কেউ মস্করা করে মকসমসু ডাকে। তাহলে এগুলো সব আমার গুরুবিদ্যা। ভালো করে আপনারা স্ক্রিনশট দিলেন, বড় বড় করে লিখছি। আমার এখানে সব কিছু বিস্তারিত লেখা আছে। এই এ হইল যে ওম নমস্তে শ্রী গুরু সহায়, গুরু সহায় কর্মসিদ্ধি গ্রন্থ। তারপরে লিখে লেখক সামশুবৈদ্দু, তান্ত্রিক কালী সাধক, রেজিস্ট্রি নম্বর বারো হাজার নয়শো পাঁচপান্ন, রেজিস্ট্রি তারিখ উনিশ নয় দুই হাজার এগারো, বাংলাদেশ স্বাধীন রাজ্য। বুঝছো না? ফটোকপির মূল্য পাঁচ হাজার টাকা। যেই কেহ প্রদান করিবে তাহা তাহাকে প্রতিকার প্রতিকার করার অনুমতি দিলাম। এই অনুমতি প্রদানকারী সামশুবৈদ্দু, একশো এক পৃষ্ঠার খাতা। তারপরে দেখেন ভিতরে কী কী আছে না একটু একটু সব মন্ত্র, দ্রব্যগুণ, বিভিন্ন কিছু আপনারা পাইবেন। আমার এই কাজগুলো কিন্তু একশো একশো গ্যারান্টি। আর আমার লেখাগুলো কীরকম হয়েছে না হয়েছে জানি না, আপনাদের পছন্দ হয়েছে কি না না হয়েছে জানি না। আপনারা দেখেন, আমারে বলে পিডিএফ ফাইল দিবার জন্যে, বাবারে আমি তো পিডিএফ ফাইল তো জানি না। এইটা হচ্ছে যে ফিসের সারান পরীক্ষিত, মানে মানুষকে ফিটনেসের মতো বানিয়ে ফেলা, খাইতেই থাকবে খাইতেই থাকবে, পেট ভরবে না, আর দিন দিন কাঙ্কাল হয়ে যাবে। তারপরে এগুলো সপ্তম মন্ত্র। তারপরে আমি আমি তাবিজের খণ্ড যাই। এই শুরু হয়েছে তাবিজের খণ্ড, এই তাবিজের খণ্ড শুরু হয়েছে। এই দেখেন আমার লেখাগুলো কি স্পষ্ট, কি সুন্দর, সব বার্মিস। এই দেখেন এগুলো এখানে কিনা হয় ওই শয়তানি বিদ্যা সহ, আসলে শয়তানের যেগুলো যে বইগুলো লেখছে এই মেক্রোম্যান মেক্রোম্যান ওই ধরনের এগুলো সব। ছয় সাত ভাষায় ভাবেন আপনারা আমার গুরুবিদ্যে।
ভিডিও একটু বড় হইতেছে, বিস্তারিত লেখা আছে। এখানে আমার কোনো অনুমতির প্রয়োজন নাই, যে কেউ নেবে সরাসরি আমার হাত থেকে আমার কাছে আসবে। আমি আসনে বসি এই যে বিদ্যা হাতে তুলে দিয়েছি, এটা আমি ভিডিও করি ইউটিউবে ফেসবুকে দুই মিনিটে ছাড়িয়ে দেবো, শেয়ারে ছাড়িয়ে দেবো, তারপরে গুগলে ছেড়ে দেবো। আর ওই যে আমার থেকে নেবে তার ছবি সহ তার নম্বর সহ, কারণ আমি স্পষ্ট সরকারি লাইসেন্সধারী লোক, আমার লাইসেন্স নম্বর তো সব প্রত্যেক খাতার মধ্যে আছে। এই আপনারা দেখেন, এই এই দেখেন বিভিন্ন ধরনের বিদ্যা, নারী পুরুষ বশীকরণ। আপনারা এই যে লেখাগুলো দেখে বুঝতে পারতেছেন এগুলো কতগুলো শক্তিশালী হইতে পারে। আশা করি আমার তান্ত্রিক ভাইয়ের আরও আছে এই ধরনের কোনো বিদ্যা সহজে দেখাতে পারবে না। আমার চট্টগ্রামে আড়াই থানার অন্তর্গত আমার বাড়ি, বারগুন্ড পাহাড়ের গোড়ায়। এগুলো বিচ্ছেদ, বিচ্ছেদের নাম বসাতে হবে। বিচ্ছেদ মন্ত্র আছে, মন্ত্র এখানে দেওয়া আছে, ফিটিং করা আছে, এগুলো সব বিচ্ছেদ। এই জ্ঞান এক খণ্ড, এটা আরেক খণ্ড, এটা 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 হচ্ছে আরেক খণ্ড, এটা আরেক খণ্ড, এটা হচ্ছে কুফুরি খণ্ড, সব কুফুরি খণ্ড, এগুলো সব কুফুরি বিদ্যা। দিন চালানোতে শয়তান চালানোতে শয়তানকে মানুষের পিছিয়ে লাগাই দেওয়া, শয়তানের দ্বারা কাজকর্ম করা, এগুলো সব এটা ভালোবাসার মায়ং তাবিজ, এইগুলো মায়ং বিদ্যা। আমি সাত আটটাতে সতেরো আঠারো বছর ছিলাম।
লম্বা তো একটা কথা কর।
যা যা বাবু দেখাতে পারতেছি দেখাইলাম, দেখেন ভিডিও লম্বা হোক অসুবিধা নেই। দেখেন শয়তান চালান, সব শয়তান লাগে দিন চালান, শয়তান চালান, বুট চালান, ফেরত চালান, ডাকিনি চালান, দুগুনি চালান, মগুনি চালান, চালানোর অভাব নাই। এগুলো মানে মাছ ধরিবার পুকুরের, আর পুকুরের মাছ না, পুকুরের মাছকে ব্যাং শামুক বানিয়ে ফেলা। একটু একটু দেখাইলাম আর কি, পুরো তো দেখাতে দেখাটা সম্ভব হইতেছে না, কারণ ভিডিও তো বড় হয়ে যাবে। এই লাস্ট দেখেন, এই বই নাম আছে যাইতিয়া, এই বই নাম আছে যাইতিয়া কর্মসিদ্ধি গ্রন্থ, এই বই নাম আছে যাইতিয়া যে হাম সিদ্ধি করার জন্য। আসসালামু আলাইকুম।